পৃথিবীতে যখন ঘোর অন্ধকার, কুসংস্কার আর অন্যায় ছেয়ে গিয়েছিল, তখন এক নতুন আলোর অপেক্ষা করছিল মানবজাতি। এই আলো আসবে এক মহীয়সী মায়ের গর্ভ থেকে। তিনি ছিলেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি এমন এক শিশুকে গর্ভে ধারণ করেছিলেন যার আগমন বার্তা ছিল অসংখ্য অলৌকিকতায় ভরপুর। আজ আমরা জানব মা আমেনার গর্ভকালীন সময়ের কিছু বিস্ময়কর ঘটনা, যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র আগমনের প্রমাণ বহন করে। মা আমেনার বিয়ের কিছুদিন পরই তার স্বামী আব্দুল্লাহ ব্যবসা উপলক্ষে সিরিয়ায় যান। যাওয়ার সময় তিনি তার স্ত্রীকে বলে গিয়েছিলেন যে তিনি খুব দ্রুতই ফিরে আসবেন। কিন্তু নিয়তির লিখন ছিল অন্যরকম। পথিমধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়েন এবং ইন্তেকাল করেন। এ সময় মা আমেনা রাদিয়াল্লাহু গর্ভবতী ছিলেন। এই দুঃসংবাদে মা আমেনা রাদিয়াল্লাহু প্রচণ্ড আঘাত পেলেও তিনি ধৈর্য ধারণ করেন। এই শোকের মুহূর্তেও তিনি তার গর্ভের সন্তানের প্রতি মনোযোগী হন, কারণ তিনি জানতেন এই সন্তান সাধারণ কেউ নন। মা আমেনার গর্ভকালীন সময়ে তিনি অনেকবার অলৌকিক স্বপ্ন দেখতে থাকেন। একবার তিনি স্বপ্নে দেখেন যে তার গর্ভ থেকে একটি উজ্জ্বল আলো বের হয়ে ইরাকের বসরা নগরীর প্রাসাদ আলোকিত করে দিয়েছে। এই স্বপ্নের মাধ্যমে যেন তাকে জানানো হচ্ছিল যে তার গর্ভের সন্তান কেবল মক্কা নয়, বরং গোটা পৃথিবীর জন্য আলোর দিশারি হয়ে আসবে। এছাড়াও তিনি স্বপ্ন দেখেছিলেন এক স্বর্গীয় বার্তাবাহক তাকে বলছেন, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানকে গর্ভে ধারণ করেছ, তার নাম রাখবে মুহাম্মদ। এই স্বপ্নগুলো তাকে এক নতুন সাহস ও শক্তি যোগাত। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভকালীন অবস্থায় কোনো ধরনের কষ্ট বা ক্লান্তি অনুভব করেননি। অন্য নারীদের মতো তার বমি বমি ভাব, মাথা ব্যথা বা শারীরিক কোনো দুর্বলতা ছিল না, বরং তার গর্ভকালীন সময় ছিল অত্যন্ত শান্ত ও আরামদায়ক। তিনি যেন এক স্বর্গীয় সুরক্ষায় আবৃত ছিলেন। তাছাড়া মা আমেনা দেখতে পেয়েছিলেন যে তার আশেপাশে থাকা প্রাণীরাও শান্ত ও শ্রদ্ধাশীল আচরণ করছে। এমনকি কিছু কিছু ঘটনায় দেখা গেছে গাছের পাতা বা পাখির দল তার উপর ছায়া দিচ্ছে। এসব লক্ষণ ছিল এক পবিত্র আগমনের পূর্ব প্রস্তুতি। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভকালীন এই অলৌকিক ঘটনাগুলো কেবল গল্প নয়, বরং এক ঐশী বার্তা। এসব ঘটনার প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ছিল পূর্ব নির্ধারিত এবং পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। মা আমেনার জীবন আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে কঠিনতম পরিস্থিতিতেও শান্তি ও অলৌকিকতা অনুভব করা যায়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র জীবনী থেকে শিক্ষা নেয়ার তৌফিক দিন। আমিন।